হ্যালো, ওকে বল। তো তারপরে দেখো খুবই দিনাজপুর বোর্ড চব্বিশের একটা প্রবলেমের কথা বলছিল, ওকে? এটা বলছিল, এটা হচ্ছে গ নম্বর, ওকে? সো দেখি আমরা এটা সলভ করার চেষ্টা করি, ওকে? বল। তো প্রথমে দেখো আমাদের কি বলা আছে ভাই, এখানে বলা আছে যে সমভরের দুটি গাড়ি পরস্পর থেকে দুইশো মিটার দূর থেকে পনেরো এম এস ইনভার্স ওয়ান ও বিশ এম এস ইনভার্স ওয়ান বেগে পরস্পরের দিকে অগ্রসর হচ্ছে, ওকে? আচ্ছা, তাহলে অগ্রসর হয়ে কিছু সময় পর কি হচ্ছে, সংঘর্ষ হচ্ছে, ওকে বল। এখন কোশ্চেন হচ্ছে আমাদের কি বলতো, কত সময় পর তাদের সংঘর্ষটা ঘটবে, এটা আমাদের ফাইন্ড আউট করতে হবে, ওকে? ওয়েল, সো দেখি আমরা ট্রাই করি পরে। তো দেখো প্রথমে ভাই আমরা একটু ছবি আঁকার চেষ্টা করি জাস্ট বোঝার জন্য, ওকে? একদম যে তোমাকে ভালো হইতে হবে ছবি এমনটা না। ওয়েল, তো ধরো এটা ধরো আমাদের একটা রাস্তা, তো রাস্তার উপর দুইটা গাড়ি আছে, তাই না? তো ধরো এটা একটা গাড়ি, খুব বাজে ছবি, ওকে? দেখো এটা একটা গাড়ি, ওকে? তো ধরো ভাই এটা হচ্ছে প্রথম গাড়ি, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় গাড়ি, বল। এবং এদের মাঝখানে ডিস্টেন্সটা হচ্ছে ভাই, টোটাল ডিস্টেন্স হচ্ছে কত বলতো, দুইশো মিটার। ওয়েল, তারপরে দেখো প্রথম গাড়ি কত বেগে যাচ্ছে বলতো, পনেরো এম এস ইনভার্স ওয়ান বেগে এইদিকে যাচ্ছে, পনেরো এম এস ইনভার্স ওয়ান বেগে। দ্বিতীয় গাড়িটা হচ্ছে অপোজিট দিকে আসতেছে, মানে সেটা হচ্ছে কত বলতো, বিশ এম এস ইনভার্স ওয়ান। ওয়েল, এখন কথা হচ্ছে কত সময় পর সংঘর্ষটা ঘটবে আর কোথায় ঘটবে এটা আমরা তুমি আমি কেউ জানি না, ওকে? আমরা এই জন্য কি করবো, আমরা ধরে নেবো, ওকে? তো দেখো ভাই আমি ধরতেছি প্রথম গাড়িটা আছে এ বিন্দুতে, দ্বিতীয় গাড়িটা আছে আমাদের এই বি বিন্দুতে, এবং আমি ধরতেছি ধরো কথার কথা আমাদের এই যে এই যে এখানে সি বিন্দু, এটা সি বিন্দু নাম দিলাম, আমি ধরতেছি সি বিন্দুতে মিলিত হবে, ওকে? এবং এ থেকে সি দূরত্ব ধরো আমি ধরতেছি এক্স মিটার, তাহলে বি থেকে সি দূরত্ব কত হবে বলতো ভাই, দুইশো মাইনাস এক্স মিটার, তাই না? ওকে। এবং সংঘর্ষটা মোটামুটি কত সময় পর হবে বলতো, ধরে নেই যে টি সময় পর, ওকে? তো আশা করি প্রথমে ভাষাটা তোমরা লিখতে পারবা। কি লিখবে বলতো, জাস্ট তোমরা লিখবা ধরি টি সময় পর এসি ইকুয়াল এক্স মিটার দূরত্বে গাড়ি দিয়ে কি হবে, গাড়ি দিয়ে সংঘর্ষটা ঘটবে। জাস্ট এই ভাষাটুকু একটু লিখে দিবা, ওকে? সো let's আমরা এখন বাকি অংশটা কাজ করি। তো প্রথমে লেখো, ধরো আমরা যদি প্রথম গাড়ির ক্ষেত্রে সূত্রটা একটু অ্যাপ্লাই করি ভাই, প্রথম গাড়ির গাড়ির ক্ষেত্রে, ওকে? খুব বাজে আইডিয়া হয়েছে লেখাটা, ওকে? যাই হোক। আচ্ছা এখানে আরেকটা কথা, এরা কিসে চলতেছে, এই এই ক্ষেত্রে কিছু কথা বলা আছে বলতো? না, কিছু বলেনি যে ওরা ত্বরণে চলছে না কিসে চলছে। তো যাই হোক, ত্বরণ নিয়ে কোনো ছিটাফেটা কোনো যেহেতু তথ্য নেই, তাহলে আমাদের ভাই ধরে নিতেই হবে যে এটা দুইজনে এরা কিসে যাচ্ছে বলতো, সমবেগে যাচ্ছে। ওয়েল, তো যাই হোক সমবেগের তো সূত্র জানি। তো প্রথম গাড়ির ক্ষেত্রে যদি আমরা সূত্রটা একটু লিখি, এস ইকুয়াল ভিটি, তোমরা তো জানো। তো আমি তোমাদের আগে বলছিলাম দেখো এস ইকুয়াল ভিটি সূত্রটা তোমরা লিখবে না, জাস্ট ডিরেক্ট মান বসাবে। ওকে, তো দেখো প্রথম গাড়ির ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব কত বলো তো ভাই? এই যে এসিটা হবে না, কত হবে? এই যে এসিটা হবে অতিক্রান্ত দূরত্ব, এবং এটা মান কত ধরছি বলো তো ভাই? এক্স। আমি এক্স বসাই দিলাম। ওকে, ইকুয়াল ভি। প্রথম গাড়ির বেগ কত বলো তো ভাই? পনেরো না? এই মানটা বসাই দাও, পনেরো গুণন টি, টি তুমি আমি কেউ জানি না। ওকে, তো ধরো ভাই এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। এবার দেখো দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে আমরা যদি ব্যাপারটা দেখি, দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে ওকে, এখানে আমরা সূত্র সেম সূত্র খাটাবো, এস ইকুয়াল ভিডি খাটাবো, মানে ও সমবেগে যাচ্ছে। ওকে, তাহলে এর এস কত বলতো ভাই? যে বি থেকে সি না, এটা আমার কত বলতো? দুইশো মাইনাস এক্স। আমি একবারে লিখতেছি, হ্যাঁ, দুইশো মাইনাস এক্স ইকুয়াল আছে ভি গুণন টি। এর ভির মান কত বলতো ভাই? এর ভির মান হচ্ছে বিশ। ওকে, তাহলে বিশ গুণন হচ্ছে টি, টি, টি এর মান তো আমরা জানি না। ওকে, তো যাই হোক এখন আমরা দেখি পারি কিনা। তো দেখো এক নম্বর সমীকরণে আমাদের এক্স এর একটা মান আছে কত বলতো ভাই? পনেরোটি। এই যে দেখো পনেরোটি না, তো এখানে আমরা বসাবো, তাহলে দুইশো মাইনাস এক্স, এক্স এর মান কত? পনেরো টি ইকুয়াল কত বলতো ভাই? ডান পাশে বিশ T, twenty twenty times T. Okay বল, এখন দেখো ভাই দুইশো মাইনাস পনেরো পাশে গেলে যোগ হবে, তাহলে এটা কোথায় যাবে বলতো? পঁয়ত্রিশ টি। ওকে বল, তাহলে ভাই দেখো তাহলে টি ইকুয়াল কি বলতো? দুইশো ভাগ আছে কত? পঁয়ত্রিশ। ওকে, তো আমরা যদি এখন হিসাবটা ভাই আমরা করি, দেখি আমি ক্যালকুলেটর নেই, তাহলে দুইশো ভাগ পঁয়ত্রিশ, সরি পঁয়ত্রিশ, এটা মানে আসতেছে ভাই আমার এখানে ফাইভ পয়েন্ট সেভেন ওয়ান। যদি আমার এখানে হিসাবে ভুল হয় তাহলে তোমরা হিসাব ঠিক করে নেবো। ওকে ওকে বল, আমি জাস্ট সিস্টেমটা দেখাচ্ছি। এটা কত বলতো? Five point seven one four second সময় পর ওরা কি হবে? মিলিত হবে। ওকে, আচ্ছা আমাদের কোশ্চেনে টাইম চাইছিল না স্থান চাইছিল? দেখি, দেখো কত সময় পর, হ্যাঁ সময়টা চাইছে। তো ভাই দেখো আমাদের কাজ হয়ে গেছে। কত সময় পর বলতো? Five point seven one four second সময় পর ওরা কি হবে বলতো? জাস্ট সংঘর্ষটা ঘটায় ফেলবে। ওকে, তো আশা করি থাকবে তুমি এটা বুঝতে পারছো। ওকে, সো এবার যদি থাকবে আমরা পরের প্রবলেমটাতে যদি যাই, ওকে, তো এটা একটা দেখো কপি কলের অঙ্ক। ওকে, তো কপি কলের অঙ্ক দেখো তোমাদের আমি অনেক করেছিলাম যখন পড়েছিলাম অফলাইনে। ওকে, তো ওয়েল, তো যাই হোক আমরা এখন সলভ করার চেষ্টা করবো। তো যাই হোক আগে আমি একটু ছবিটা আঁকার চেষ্টা করি, হ্যাঁ একটু বোঝার জন্য নতুন করে, না এখানেই করাবো, আচ্ছা একটা ছবি আঁকি। ওকে বল, তো ধরো ভাই এটা হচ্ছে আমাদের সেই টেবিলটা, টেবিলটা আগে দিয়ে দিই, এটা হচ্ছে টেবিল, এই দুইটা লাইন নিয়ে নিই। ওকে, তো টেবিল এই যে দিয়ে দিলাম। ওকে বল, তো ধরো ভাই এটা হচ্ছে আমাদের টেবিল। ওকে, তো এখানে দেখো দুইটা তিনটা বস্তু আছে। ওকে, তাহলে এখানে একটা প্রথমে একটা আছে পি নামে একটা বস্তু আছে, তারপর এখানে কফি কলের চাক্কাটা আছে, তাহলে পি নামক বস্তুর সাথে এখানে কি বস্তু আছে একটা ঝোলানো এ বস্তু।
তারপর দেখো এখানে যদি আমি সুতা দিয়ে টানিয়ে দিই, এখানে একটা বস্তু আছে ভাই, এটা বস্তুর নাম কত বলতো? আচ্ছা একটু পাঁচশো সুতাটা লম্বা করে দিই। ধরো ভাই এটা হচ্ছে বি নামের একটা বস্তু আছে, ওকে, এটা হচ্ছে পি, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে কি বলতো এ। আচ্ছা বল, এখন এ বস্তু দেখো ভাই ভর দেওয়া আছে ছেষট্টি কেজি, কয় কেজি? ছেষট্টি কেজি। বি বস্তুর ভর, তাহলে এটা হচ্ছে ছেষট্টি কেজি, একটু সাইডে লিখে নিচ্ছি, হ্যাঁ। বি বস্তুর ভর কত? তিরিশ কেজি, ওকে। আর পি বস্তুর ভর কত বলতো ভাই? দুই কেজি, ওকে। তো লাল কালার দিয়ে যা লিখেছি সেটা হচ্ছে সব ভর। এখন ভাই দেখো আমরা প্রথমে কি বলতো টানগুলো একটু মার্কিং করবো। তো এখানে কয়টা টান দেখো, আমি তোমাদের কথা বলছিলাম যতক্ষণ নতুন কোনো বস্তু আসে নাই ততক্ষণ ওই অংশের মধ্যে সুতার কয়টা টান কাজ করবে? একটা টানে কাজ করবে, ওকে। তাহলে ভাই দেখো এই যে পি বস্তুর ডান দিক থেকে বি বস্তুর উপর পর্যন্ত এখানে আর অন্য কোনো আলাদা কোনো বস্তু আছে না, তাহলে এর মাঝখানে বলতো সুতার টান কি থাকবে বলতো ভাই? সেম থাকবে। যদি গিট্টু চেঞ্জ গিট্টু থাকতো তাহলে ওটা আলাদা, তখন টান চেঞ্জ হতো। তোমাদের ssc তে গিট্টু সাধারণত থাকে না, ওকে। বল তাহলে আমরা ধরে নিচ্ছি যে পি বস্তু থেকে ডান দিক থেকে বি বস্তুর উপর পর্যন্ত এখানে একটা টান কাজ করতেছে, ওকে। এবং এই টানটার নাম আমি ধরো আমি কি দিলাম টি ওয়ান দিই, তাহলে ধরো বি বস্তুর টানটাকে কাজ করবে উপরের দিকে বি বস্তুর ক্ষেত্রে, আর পি বস্তুকে টানটা নিয়ে আসবে ডান দিকে টানার চেষ্টা করবে, ওকে। আবার দেখো পি বস্তু যখন তুমি বাম দিকে আসবে তার বাম দিক থেকে এর উপর পর্যন্ত এখানে কয়টা টান কাজ করবে বলতো? একটা টান, টি টু, ওকে। ধরো এটার নাম কি দিলাম বলতো? টি টু। তাহলে এই বস্তুটাকে উপরের দিকে টানার চেষ্টা করবে টি টু টানটা, আর পি বস্তুটাকে কোন দিকে টানার চেষ্টা করতে হবে বলতো ভাই? বাম দিকে টানার চেষ্টা করতে হবে। বল এবার দেখো ভাই আর এখানে একটা মেবি ঝামেলা আছে। ইয়েস দেখো এখানে ঘর্ষণ সহগ আছে, মানে যেহেতু ঘর্ষণ সহগ আছে তাহলে ঘর্ষণ বলও আছে, ওকে। তাহলে ভাই ধরো আমি ঘর্ষণ বলটাকে আমি এফ দ্বারা প্রকাশ করতেছি, কি দ্বারা প্রকাশ করতেছি? F, small F. এখন এখানে একটা কথা আছে যে ভাই এফ এর দিক কোন দিকে কাজ করবে, এফ কোন দিকে দিক কাজ করবে? আমরা নর্মালি কি জানি বলতো ঘর্ষণ বল কোন দিকে কাজ করবে বলতো? গতির বিপরীত দিকে। কোন দিকে কাজ করবে? গতির বিপরীত দিকে। ওয়েল এবার কথা আছে কোন দিকে গতিটা আবার কাজ করবে। দেখো পি বস্তুর ভরটা এখানে খুব বেশি কাজ করবে না, আমাদের কাজে দিবে না। এখানে নর্মালি হচ্ছে এ আর বি বস্তুর ভরটা কাজে দিবে, ওকে। তো এবং মজার ব্যাপার দেখতেছি আমরা এ বস্তুর ভর কি বলতো ভাই ছেষট্টি কেজি না, এটা বেশি না, আর বি বস্তুর ভর দেখো তিরিশ কেজি, এটা কম। তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো যে আমাদের গতি কি হবে বলতো, এই যে এ বস্তু যেদিকে আছে সেই দিকে নামবে, ওকে। এবং ধরতেছি ভাই এটা হচ্ছে এ ত্বরণের নিচে নামবে, ওকে। এবং এখানে এই কপি কলের এই সিস্টেমে যতগুলো বস্তু থাকবে ওদের সবারই ত্বরণের মানটা কি বলতো ভাই সেম হবে না, ওকে। আমি ধরতেছি এ ত্বরণ, তাহলে এ বস্তুটা স্মল এ ত্বরণের নিচে নামবে, তাহলে বি বস্তুটা কি হবে বলতো এ ত্বরণে কোথায় উঠবে? উপরের দিকে উঠবে।
আবার পি বস্তুটা কোন দিকে মুভ করবে? এ বাম দিকে মুভ করবে। ওকে, কোন দিকে মুভ করবে? বাম দিকে, এবং সেটা হচ্ছে এ ত্বরণে। ওকে, তাহলে অবশ্যই ভাই দেখতেছি আমরা পি বস্তুর গতি হচ্ছে বাম দিকে, তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই এফ এর দিক হবে কোন দিকে বলতো ভাই? এই যে ডান দিকে। ওকে, তাহলে এই যে প্রথমে যে হ জ র ল ব গুলো একটু মার্কিং করলাম, এই জিনিসগুলো আমাদের খুবই কাজে লাগতো। ওকে, বল এবার দেখো এ বস্তুর উপর কি আর কোনো বল কাজ করতেছে ভাই? অবশ্যই কাজ করতেছে এ বস্তুর উপর, কারণ এ বস্তুর কি ওজন আছে না একটা? অবশ্যই ওজন আছে, তোমার আমার সবারই ওজন আছে, এবং ওজন আমরা জানি কোন দিকে বলতো? খাড়া নিচের দিকে কাজ করে ভাই, তাই না? আচ্ছা, এখন এ বস্তুর ভরকে ধরো আমি দিলাম এম এ আর অভিকর্ষজ জি, তাহলে এটা ওজন না? আচ্ছা ওয়েল সেম বি বস্তুর ওজনটা হবে, এটাও নিচের দিকে কাজ করবে ভাই, খাড়া ওজন সবসময় খাড়া নিচের দিকে। ওকে, তাহলে বি বস্তুর ভর ধরো আমি ধরলাম এম বি আর হচ্ছে এই জি। ওকে, কারণ ওজন সমান আমার ডাব্লিউ সমান কি জানি বলতো? এম জি। ওয়েল, তো যাই হোক, এখন আমরা কি করবো ভাই, সমীকরণগুলো জাস্ট মার্কিং করবো। ওকে, তাহলে প্রথমে দেখো আমি ভাষাটার সাথে একবার লিখতেছি না, তুমি জাস্ট ওখান থেকে মানে তুমি এটা আশা করি তুমি এটা এক করতে পারবে। তো দেখো আমরা জাস্ট অঙ্কটা করতেছি। তাহলে প্রথমে দেখো আমি যদি পি বস্তুর ক্ষেত্রে ভাই সূত্রটা খাটার চেষ্টা করি, কোন বস্তুর ক্ষেত্রে? পি বস্তুর ক্ষেত্রে। ওকে, আগে পি নিলাম, আচ্ছা নিচে নিচে। ওকে ওকে, আচ্ছা আরেকটা জিনিস কাজ করতে হবে ভাই, ঘর্ষণ বলটা একটু বের করে নিতে হবে। হ্যাঁ, দেখো এটা গোয়াতে বলছি, তো আমি এক কাজ করি ঘর্ষণ বলটাকে বের করে নিই, তাছাড়া আমরা অঙ্ক করতে পারবো না। তো যাই হোক, আমরা ঘর্ষণ বলে এক্সট্রা একটা কাজ, এটা আমি আলাদা করে উপরে করে নিই। হ্যাঁ, জায়গার একটু ঘর্ষণ আছে। তাহলে আমরা এখন দেখো ভাই ঘর্ষণ বলের সূত্র কি জানি বলতো? F equal mu into W জানি না? ওকে, মিউটা আছে ঘর্ষণ সহগ, তাহলে ঘর্ষণ সহগ মিউ এর মান কত বলতো ভাই? Zero point two. W হচ্ছে কি বলতো? ওজন বা প্রতিক্রিয়া বল যেটা বলো। এখন ডাব্লিউ এ এর ভর কত? দুই কেজি, তাহলে এম জি আমি একবারে নিলাম, হ্যাঁ, গুণ হচ্ছে নাইন পয়েন্ট এইট। তাহলে এটা যদি ভাই আমরা হিসাব করি, আমি ক্যালকুলেটর দিয়ে একটু নেই, পয়েন্ট টু গুণন টু গুণন হচ্ছে নাইন পয়েন্ট এইট। ওকে, এখানে দেখো আমার ক্যালকুলেটর কত হচ্ছে? থ্রি পয়েন্ট নাইন টু আসছে। ওকে, আমি বারবার বলতেছি ভাই আমার হিসাবে যদি ভুল হয় তোমরা ঠিক করে নিবো। ওকে, জাস্ট সিস্টেমটা দেখো। তাহলে দেখো আমি এফ এর মানটা একটু এই জায়গায় এখন লিখে নিই। তাহলে এফ এর মান কত বলতো? Three point nine two. Okay, এত নিউটন। ওকে, এই হচ্ছে অবস্থা। তো আচ্ছা যাক, কোশ্চেনটাও তো এখনো করে নিই, কি কি বের করতে হবে একটু দেখে নাও। ভূপৃষ্ঠে পতিত হওয়ার সময় পি বস্তুর ত্বরণ বের করতে হবে, পি বস্তুর ত্বরণ আর অভিকর্ষ ত্বরণের মধ্যে তুলনা করতে হবে। ওকে, তাহলে দেখো আমরা তুলনা করবো, ভালো কথা, ওকে নো প্রবলেম, ব্যাপার না। অভিকর্ষণ জির মান আমরা ভাই জানি বাপদাদার মধ্যে কি না নাইন পয়েন্ট কত বলতো? এইট। ওকে, বল পি বস্তুর ত্বরণ। আচ্ছা এখানে একটা মজার ব্যাপার, আমি তো বলছিলাম যে কপিকল এই সিস্টেমে যতগুলো এখানে বস্তু থাকবে ভাই, এখানে দেখো নর্মালি সবারই ত্বরণটা কি হবে? সেম হবে। ওকে, এই অবস্থা। তো পি বস্তু ত্বরণ, এ বস্তু ত্বরণ, বি বস্তু ত্বরণ, এগুলো সবগুলো সেম কথা। তো যাই হোক, এখন আমরা সমীকরণ তৈরি করবো ভাই। তো দেখো আমি তো বলছিলাম যে আমরা নিউটনের সূত্র যেটা সেকেন্ড ল থেকে পাই, এফ ইকুয়াল এম এ, এটা পাই না? তাহলে এফ, এফ বলতে এখানে কি বোঝায় বলতো ভাই? নিট ফোর্সটাকে বোঝায় না? অবশ্যই কোন ফোর্সটাকে বোঝায়? নিট ফোর্স। ওকে, তো এই জিনিসটা একটু তোমাদের মাথায়, আমরা এইটাই অ্যাপ্লাই করবো এখানে। ওকে, ওয়েল, তো এফ ইকুয়াল এম এ আমি এটা মিশাচ্ছি না। তো প্রথমে দেখো, প্রথমে এ বস্তুর জন্য সূত্রটা আমি অ্যাপ্লাই করি। এই যে এটা আছে এ বস্তু, তাই না? তাহলে এ বস্তুর ক্ষেত্রে তাহলে দেখো তো ভাই এ বস্তুর উপর কয়টা বল কাজ করতেছে ভাই? দুইটা বল। একটা হচ্ছে এ বস্তুর ওজন খাড়া নিচের দিকে, আরেকটা হচ্ছে এ বস্তুর উপর আরেকটা টান কাজ করতেছে টি টু, ওটা কোন দিকে বলতো ভাই? উপরের দিকে। কিন্তু কোনটা বড় হবে? যেদিকে গতিশীল হবে সেটাই বড় হবে। কি কোন দিকে বলতো? এ বস্তুর নিচে নামতেছে না, তাহলে ওর ওজনটা কি হবে? বড় হবে। তাহলে M A small G minus কি হবে বলতো ভাই? ওই যে ওর উপর যে টান টি টু কাজ করতেছে না, সেটা হবে উপরের দিকে। এই জিনিসটা খেয়াল করবা, যে জিনিসটা মানে যেদিকে গতিশীল হবে সেই দিকের বলটা কি হবে বলতো ভাই? বেশি হবে। ওকে, বল ইকুয়াল আছে সূত্র অনুযায়ী আমরা কি জানি বলতো ভাই? এম এ জানি না। এখন দেখো এ বস্তুর ভর কি এম এ না, স্মল এম এ। ওকে, আর এ বলতে কি বলতো ভাই? ত্বরণ, এই যে এটা হচ্ছে এ স্মল এ। ওকে, আশা করি বুঝতে পারছো। এবং এটা আমরা সমীকরণ যদি মার্কিং করি ভাই, এটা আমি ধরো আমি এটার নাম দিলাম এক নম্বর সমীকরণ। ওকে, এবার ধরো ভাই বি বস্তুর ক্ষেত্রে সেম। আবার দেখো ভাই বি বস্তুর ক্ষেত্রে তুমি যদি সূত্রটা অ্যাপ্লাই করতে চাও, দেখো বি বস্তুর উপর দেখো সবসময় খেয়াল করবা কয়টা বল কাজ করতেছে। তাহলে দেখো আমরা যদি বি বস্তুর উপর দেখি, এখানে দুইটা বল কাজ করতেছে, এটা হচ্ছে ওর ওজন খাড়া নিচের দিকে, আরটা কি বলতো ভাই টি ওয়ান বল। তাহলে বস্তু কোন দিকে গতিশীল হচ্ছে? বি বস্তুর উপরের দিকে গতিশীল হচ্ছে না, তাহলে অবশ্যই উপরের দিকে বল কি বলতো টি ওয়ান, এটা ভাই বড় হবে। তাহলে টি ওয়ান মাইনাস হচ্ছে ওজন, ওজন কত বলতো M B G. Okay, equal আছে এম এ, তাহলে এটা হচ্ছে বি বস্তুর ভর ভাই। তাহলে বি বস্তুর ভর কত বলতো এম বি ইন্টু হচ্ছে G, sorry sorry M A, A A বলতে কত বলো ত্বরণ না, এই যে এই জায়গায় কিন্তু ভাই দেখো এম এ এম বি একে বারোটা বাজে ফেলছে, শুধু এই লেখছি, এটা তো উল্টাপাল্টা করবো না। ওকে, এবার এখানে অনেকে পোলাখন শুধু এম লিখে রাখে, তাহলে তুমি ধরা খাবো। ওকে, তো এই জিনিসগুলো একটু ভাই সূত্র ঠিকঠাক মতন অ্যাপ্লাই করতে হবে। এবার দেখো ভাই পি বস্তুর উপর আমরা সূত্র যদি অ্যাপ্লাই করি, পি বস্তুর উপর কয়টা বল কাজ করতেছে আমরা একটু দেখি, তাকাও পি বস্তুর দিকে। হ্যাঁ দেখো ভাই পি বস্তুর দিকে দেখো তো একটা একটা বল কাজ করতেছে এই যে বাম দিকে টি টু বলটা, কোন বল বলতো টি টু বল কোন দিকে কাজ করতেছে দেখো বাম দিকে পি বস্তু। আর টি ওয়ান বলটা কোন দিকে কাজ করতেছে বলতো ভাই ডান দিকে না, এই যে দেখো টি ওয়ানটা ডান দিকে, এবং আরো একটা বল আছে ভাই সেটা হচ্ছে এফ বল, এই যে ঘর্ষণ বলটা, এটাও কি বলতো ডান দিকে। এখন কথা হচ্ছে কে বড় কে ছোট, পি বস্তুটা কোন দিকে মুভ করবে, যাবে কোন দিকে ভাই বাম দিকে যাবে না, তাহলে বাম দিকের বল টি টু না, তাহলে টি টুটা কি হবে বড় হবে। ওকে, আর এফ আর টি ওয়ান ডান দিকে কাজ করতেছে ওদের, তাহলে দেখো ভাই আমরা যদি সূত্রটা অ্যাপ্লাই করি, তাহলে এখানে দেখো টি টুটা আগে নিয়ে নিই, টি টু মাইনাস অপর দিকে কি কি বল আছে আর বলতো ভাই, একটা হচ্ছে এই যে ঘর্ষণ বল এফ, আর একটা হচ্ছে কি বলতো টান বল টি ওয়ান, তাহলে এফ প্লাস T one. Okay বল, ইকুয়াল আছে এম এ। আমি বারবার বলতেছি যে বস্তুর উপর বল তার ভর নিবা। তাহলে এখন পি বস্তুর ভর কত বলো তো ভাই? এটার নাম এম পি দিই, হ্যাঁ কি নাম দিছি, আচ্ছা এম পি, এটা হচ্ছে এ, এ বলতে ত্বরণ এখানে, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ, এটা হচ্ছে কি বলতো ভাই তিন নম্বর সমীকরণ। ওকে, আমাদের টার্গেট হচ্ছে মেনলি কার মান বের করা বলতো, এর মানটা তোমাকে কি করতে হবে বলতো ভাই, বের করতে হবে। ওকে, যাই হোক আমরা এখন যদি বের করার চেষ্টা করি, প্রথমে আমরা কি করবো জানো, এই তিনটা সমীকরণকে বাংলা যোগ করে ফেলবো ভাই। কি করবো, যোগ করবো। ওকে, আশা করি যোগ করতে পারো তোমরা। তাহলে এক যোগ দুই যোগ কি বলতো ভাই তিন। ওকে, তাহলে প্রথমে যদি ভাই যোগগুলো করার চেষ্টা করি, দেখো তো যোগগুলো করলে আমাদের কি কাজ হতে পারে ভাই। আচ্ছা, এখানে আরেকটা জিনিস, তিন নম্বর সমীকরণটাকে একটু মডিফাই করে এইভাবে দেখো তো, এটা টি টু মাইনাস এফ লেখা যায় না, অবশ্যই লেখা যায়, আবার মাইনাস এ প্লাস মাইনাস টি ওয়ান equal হচ্ছে এম পি এ। এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। ওকে, আমি ধরলাম তাই, মানে এই তিনটা সমীকরণ আমরা যোগ করবো। আমি একবারে মুখে মুখে যোগটা করতেছি, যদি একবারে ক্লোজ করতে যদি চেষ্টা করি, দেখো এখানে যে মাইনাস টি টু আর এখানে হচ্ছে প্লাস টি টু, ভাই কাটা যায় না, অবশ্যই কাটা যায়। ওকে, এটা হলুদ কালার দিলাম একটু হালকা। এবার দেখো ভাই এখানে হচ্ছে প্লাস টি ওয়ান আর এখানে হচ্ছে ভাই মাইনাস টি ওয়ান, এটা কাটা যায় না, অবশ্যই যায়। আর কিছু কাটার অপশন আছে না ভাই, নাই। তাহলে দেখো ভাই এখন কি কি থাকে, এখানে বাম পাশে আছে প্রথমে এম এ জি, প্রথমে এটা লিখে নিই এম এ জি। তারপরে দেখো ভাই কি আছে, আর এক নম্বরের বাম পাশে কেউ নেই, দুই নম্বরের বাম পাশে কি আছে বলতো, মাইনাস আছে M B G, M B minus M B, অঙ্ক যে ঠিক হচ্ছে না ভুল হচ্ছে আমি জানি না। আর বাম পাশে দেখো তিন নম্বরের বাম পাশে কি আছে, তিন নম্বরের বাম পাশে আছে ভাই এই যে মাইনাস এফ আছে। ওকে, এই যে মাইনাস এফ, আমি সেই মাইনাস এফটাও দিয়ে দিলাম, ইকুয়াল। এবার ডান পাশের দিকে দেখো, লক্ষ্য করো, হুম দেখো এক নম্বরের ডান দিকে কি আছে বলতো ভাই, M A into small A, তাহলে M A into small A. দুই নম্বরের বা ডান দিকে দেখো তাকাও কি আছে, M B small A, M B into small A, M B into small A. তিন নম্বরের বাম পাশে কি, ডান পাশে কি আছে বলতো ভাই, M P into small A, M P into small A. Okay, এখন আমাদের ভাই কাজ অনেকটা ইজি হয়ে যাবে। ওকে, তাহলে দেখো আমরা উভয় পক্ষে ভাই এ কমন নিব, সরি উভয় পক্ষে ডান দিকে আমরা এ কমন নিব। ওকে, তাহলে দেখো আচ্ছা আরেকটু মানগুলো একটু বসে দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ। তাহলে দেখো ভাই এ বস্তুর ভর কয় কেজি বলো তো, আমি একটু দেখে নেই। এ বস্তুর ভর ছেষট্টি, বির ভর তিরিশ, পির ভর দুই। আচ্ছা একটু মুখস্থ করো, ছেষট্টি। আচ্ছা এ বস্তুর ভর হচ্ছে ভাই কত বলো তো, সিক্সটি সিক্স গুণ হচ্ছে zero nine point eight, okay minus B বস্তুর ভর কত বলো তো ভাই তিরিশ কেজি, জিরো মান হচ্ছে নাইন পয়েন্ট এইট মাইনাস হচ্ছে এফ। ঘর্ষণ বলের মানটা কত পেয়েছিলাম বলো তো? থ্রি পয়েন্ট নাইন টু, হ্যাঁ থ্রি পয়েন্ট নাইন টু, এই যে দেখো three point nine two. আমি জাস্ট মানগুলো কি করলাম বলো তো ভাই, বসাই দিলাম থ্রি পয়েন্ট নাইন ইকুয়াল। ডান দিকে দেখো ভাই এ কমন নেওয়া যায় না, প্রতিটা পদে এ আছে যেহেতু, প্রতিটা পদে কি আছে দেখো এ আছে না, এস স্মল এ আছে, তো স্মল এটা আমি কমন নিলাম, এটা তো বের করতে হবে তাই না। তাহলে কি হবে বলতো ভাই, M A plus M B plus M P, একেবারে মান বসে দিই। এ বস্তুর ভর হচ্ছে ছেষট্টি, বি বস্তুর ভর হচ্ছে তিরিশ, পি বস্তুর ভর কত বলতো দুই কেজি না, স্যার একবার শিওর হয়নি, ওকে আছে দুই কেজি। ওয়েল এখন দেখো ভাই আমরা যদি হিসাবগুলো করার চেষ্টা করি, ওকে তাহলে এ ইকুয়াল কত হবে বলতো ভাই, এগুলো উপাসে যে কীভাবে ভাগা যাবে না একবারে, তাহলে দেখো ছেষট্টি গুণন নাইন পয়েন্ট এইট মাইনাস তিরিশ গুণন হচ্ছে নাইন পয়েন্ট এইট মাইনাস কত বলতো three point nine two, okay. আর ছেষট্টি যোগ তিরিশ যোগ দুই এগুলো হচ্ছে নিচে নামবে, ওকে। আচ্ছা এগুলো যোগ করলে কত হবে বলতো, ছেষট্টি তিরিশ যোগ করলে কত হচ্ছে বলতো, নাইনটি সিক্স যোগ দুই মানে হচ্ছে আটানব্বই, ওকে। ওকে ওয়েল আমরা যদি এখন ভাই হিসাবটা ক্লোজ করি, আমি ক্যালকুলেটর একটু নিই, হ্যাঁ? তো এ ইকুয়াল কত আসবে দেখি, ওকে ওয়েল তাহলে ছেষট্টি গুণন হচ্ছে নাইন পয়েন্ট এইট যোগ সরি সরি মাইনাস না, মাইনাস কত বলতো তিরিশ গুণন হচ্ছে নাইন পয়েন্ট এইট, তাহলে তারপরে কি বলতো মাইনাস হচ্ছে কত থ্রি পয়েন্ট নাইন টু, তাই না, থ্রি পয়েন্ট নাইন টু। বল আমার দেখো আমি বারো বলতেছি, আমার হিসাব ভুল হলে তুমি ঠিক করে নেবো, ওকে। তো এটা আসতেছে আমার তিনশো আটচল্লিশ দশমিক আট আট আট, এটাকে ভাগ করতে হবে ভাই, কি দ্বারা ভাগ করতে হবে, আটানব্বই দ্বারা ভাগ করতে হবে নিচে, তাই না। এটাকে ভাগ করলে কত আসতেছে বলতো আমার এখানে থ্রি পয়েন্ট ফাইভ সিক্স আসতেছে। আমি বারবার বলতেছি ভাই আমার হিসাব ভুল হলে তোমরা ঠিক করবে, কিন্তু সিস্টেম এই সিস্টেম হয়ে যাবে, ওকে। একটা হচ্ছে এম এস ইনভার্স টু। এখন দেখো আমাদের কোশ্চেনে বলছিল অভিকর্ষ ত্বরণ আর ত্বরণের মধ্যে তুলনা করতে হবে, ওকে। সো let's go, আমরা তুলনা করবো। তো এখন দেখো আমি এক কাজ করি, জি ভাগ এ করি, তাই না, ভাগ ওকে তুলনা করে নর্মালি বিয়োগ করেও করা যায়, আহ আবার তুমি কি করতে কি করে করতে পারো বলো তো, ভাগ করে করতে পারো। তুমি আমি ভাগ করে দেখাচ্ছি, ওকে, বা অনুপাত যেটা বের করে বলে জিরো মান কত বলো তো ভাই নাইন পয়েন্ট এইট, আর এর মান কত আছে থ্রি পয়েন্ট ফাইভ সিক্স মাত্র পেলাম আমি, ওকে। তো এখানে মেবি কাটাকাটি ভাই করা যায়, ওকে। সো কাটাকাটিটা যদি আমরা করার চেষ্টা করি দেখি কি আসে, জি ভাগ এ, আচ্ছা নাইন পয়েন্ট এইটকে আমি থ্রি পয়েন্ট ফাইভ সিক্স দ্বারা ভাগ করবো, ওকে। নাইন পয়েন্ট এইট ভাগ কত বলতো থ্রি পয়েন্ট ফাইভ সিক্স, তাই না, থ্রি পয়েন্ট ফাইভ সিক্স, ওকে। তো এই ভাগটা যদি আমরা করি দেখো ভাই আমার এখানে আসছে পয়েন্ট সেভেন ফাইভ, ওকে। তো আমি যদি একটু মিশিয়ে দিই কালার চেঞ্জ করি, এটা কত আসতেছে বলো তো? থ্রি পয়েন্ট ফাইভ সিক্স এক, আর উপরে কত আসে? টু পয়েন্ট সেভেন ফাইভ আসতেছে ভাই। Okay, two point seven five, এখানে সে টু পয়েন্ট সেভেন ফাইভটা বসাই দিলাম। ওকে, তাহলে দেখো ভাই জি এ আর টু পয়েন্ট সেভেন ফাইভ কোনাকুনি গুণ হয়, তাহলে জি ইকুয়াল কত আসতেছে বলো তো? এ গুণন হচ্ছে two point seven five. Okay, এটা তাহলে আমরা কি বলতে পারি বলতো ভাই, যে অভিকর্ষ ত্বরণ জি পি বস্তুর ত্বরণ এ এর কত গুণ বলতো? টু পয়েন্ট সেভেন ফাইভ গুণ। ওকে, জাস্ট এতটুকুই বলবা। ওকে, নতুন আরো একটা কথা বলতে পারো, যে তুমি বলতে পারো যে অতএব G is greater than A. Okay, as your wish. Okay, তুমি দেখা তুলনা করার কথা তো, তাই না? এই অবস্থা, তো এতটুকুই।